কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে বীজগাণিতিক রাশির 3 নাম্বার ক্লাস, অর্থাৎ 3.3। তো আজকের ক্লাসটা মোটামুটি খুব সহজ। তো আজকের ক্লাসটা যদি তোমরা করো তাহলে তোমাদের এই বীজগণিতের উপরে শুধু আজকের ক্লাস না, আজকের ক্লাস এবং গত যে দুইটা ক্লাস করছি ওইটা যদি তুমি করো তাহলে মোটমাট তোমার ধরো 80% প্রায় কভার হয়ে যাবে। তো আজকে আমরা অনেক অনেক প্র্যাকটিস করব, যেহেতু এদের মধ্যে সূত্র সূত্র ওরকম নাই, তবু আমরা তোমার দেখাচ্ছি, তোমার আমরা মোটামুটি অনেক অঙ্ক প্র্যাকটিস করবো। দেখো তুমি এখানে আমরা অনেক অঙ্ক প্র্যাকটিস করব। তো চলো আমরা শুরু করি। আমাদের সর্বপ্রথম আছে হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। তো আমাদের উৎপাদকের বিশ্লেষণ বলতে কি বোঝায়? ধরো আমরা 30কে আমরা কি করতে পারি, 2 × 15 লিখতে পারি। কেন লিখলাম একটু পরেই বুঝবা। তারপর আবার তুমি তো ধরো 2 রে আবার 15 কি লিখতে পারো, 3 × 15, তাই তো? মানে এই 30-এ তুমি এভাবে লিখতে পারো 2 × 3, 3 দোকানে না সরি এখানে 5 হবে। তো তাহলে আমরা 30-এ কি লিখতে পারি, 2 × 3 × 5, মানে এরপর তার ভাঙা যায় না। 2 3 দোকানে 6 5 6 30। এই যে যেগুলো পাইলা এগুলো আমরা কি বলি, উৎপাদক। মানে কোনো একটা রাশির তুমি যদি কতগুলা রাশি, কোনো একটা রাশির কতগুলো রাশি গুণফল আকারে প্রকাশ করো, তারপর তুমি যে রাশিগুলো পাবা সেটা বলা হয় উৎপাদক। মানে এই রাশিটারে তুমি কতগুলো রাশি গুণফল আকার, এই 2 3 এই 5, এটা গুণফল আকারে প্রকাশ করলা, তারপর যে পাইলা যা 2 3 5, এগুলো হচ্ছে উৎপাদক। এটা কিন্তু আমরা অপর একটা নাম জানি, সেটার নাম কি, গুণনীয়ক। তো এগুলার বলা হয় উৎপাদক। মানে কোনো রাশিটা যদি তুমি উৎপাদক কীভাবে বের করতে হয়, কি করতে হয় না করতে হয়, সব আমরা আজকে জানবো, ঠিক আছে? তো উৎপাদকের বিশ্লেষণ আসলে জানা গেছে। তো এই অধ্যায় মোটামুটি এত সহজ, 30 ভাঙ্গাইতে দিবে না। এখানে এক্স এক্স ওয়াই তোমরা জানো বীজগাণিতিক রাশি কী করা, অজানা কিছু মান নিয়ে কাজ করা হয়, এক্স ওয়াই এ বি এইসব নিয়ে কাজ করা হয়। তার মানে এই সব জিনিস থেকেই তোমার কীভাবে উৎপাদক বের করতে হবে সেটাই আমাদের আজকের এই পর্বে দেখব। তো উৎপাদক মূলত তিনভাবে বের করা যায়, ঠিক আছে? ধরো প্রথমটা আমরা বলতে পারি মিডল টার্ম বা মধ্যপদ বিভক্তি, মধ্যপদ বিভক্তি।
আর 2 নাম্বার এক দিতে পারি আমরা সূত্র, আর 3 নাম্বার ধরো তোমার বুদ্ধি জ্ঞান দিয়ে তুমি যা আছে। তো এই দুটো মূলত আলাদা কিছু না, এই দুটো মূলত একটাই জিনিস, সূত্র টূত্র তোমার বুদ্ধি জ্ঞান দিয়া যা যা আছে তোমার ট্যালেন্ট দিয়া তুমি বিভিন্নভাবে করবা। আর মধ্যপদ বিভক্তিতে আলাদা একটা নিয়ম আছে, সেটা আমরা দেখবো। তো মূলত কথা হচ্ছে কি, এই উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে ক নাম্বারের জন্য আসে। তো ক নাম্বার তো অনেক কঠিন কঠিন দেবে না, খুব সহজ সহজ অঙ্ক দিবে। তারপরে এগুলো যদি তুমি অনেকবার প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। শুধুমাত্র এটার একটা নির্দিষ্ট নিয়ম আছে, আর বাকি সবগুলার তো নির্দিষ্ট নিয়ম নাই, তোমার বুদ্ধি দিয়ে করতে হবে। তো তোমার যত প্র্যাকটিস করবে তত ভালো হবে। আমরা দেখি, দেখো প্রথম মধ্যপদ বিভক্তি। তো মধ্যপদ বিভক্তিটা কি? মধ্যপদ বিভক্তি আমরা তো বিভক্তি জানি বুঝি ভাঙ্গা, তা মধ্যপদ, মধ্যপদ বলতে বোঝাতে কি মধ্যে যে পদটা থাকবো তার আবার কি করবো, ভেঙে ফেলবো, ঠিক আছে। তো ধরো তুমি এরকম ধরো একটা জিনিস ধরলাম আমরা, মনে করো এই যে একটা পদ আছে, এই যে একটা পদ আছে, এই যে একটা পদ আছে, এই পদটা তুমি কি করবা, ভাঙবা। কীভাবে কি করতে হয় আমরা পরে দেখবো, মানে আমি বুঝাতেছি বিষয়টা কি আসলে। তারপর তুমি কাজ করলেই তোমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে যাবে। তো এই মধ্যপদ বিভক্তির জন্য আমাদের কি করা লাগবে, একটা আকার থাকার লাগবে। সেটা ধরো a x square plus b x plus c, এরকম একটা আকার থাকলে তুমি এইভাবে নিতে পার বা অন্যথায় তুমি নিতে পারবে না। উৎপাদকের বিশ্লেষণ করার জন্য মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করার জন্য তোমার আকারটা এরকম হইতে হবে, 1 x a x square plus b x plus c. এটা তো বুঝো, মানে ধরো এটা কি বোঝায়, এটা তো বোঝায় ধরো এখানে ধরো এক্স স্কোয়ার বা এক্স দিয়ে বোঝায় সমুদ্রের সঙ্গে এ থাকতে পারে, ওয়াই থাকতে পারে, এটার লাগে কিছু থাকতেও পারে নাও থাকতে পারে। ধরো এখানে কিছু সংখ্যা থাকলো, তারপর এদিকে এক্স, তারপর এদিকে একটা কি সংখ্যা থাকবে, তারপর এদিকে একটা সংখ্যা থাকবে, মানে প্রথমে স্কোয়ার, তারপর স্কোয়ার ছাড়া বাকি সব জায়গায় সংখ্যা, বোঝা গেছে, এরকম থাকবে। তারপর তুমি কী করবে, এই মাঝ পথটারে ভাঙবা। মনে করো আমরা এটা দিচ্ছি, হ্যাঁ ধরো এরকম এক্স স্কোয়ার প্লাস 12x plus 35, তো এরকম আকার থাকবে। প্রথমে একটা স্কোয়ার, পরে একটা স্কোয়ার ছাড়া, তারপর একটা সংখ্যা। অন্যথায় কিন্তু তোমরা মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করতে পারবা না, বোঝা গেছে? তো কি করবা দেখো, মধ্যপদ বিভক্তি কি করবা দেখবা, এইখানে এই যে সি, এই সি এর আগে কি আছে, যদি প্লাস থাকে তাই এমন দুটো সংখ্যা নিবা, এমন দুটো সংখ্যা নেবা যাতে যদি এখানে যোগ থাকে, এমন দুটো সংখ্যা নিবা যাতে যোগ করলেই এই বি হয়, মানে 12 হয়, এই যে বি মানে 12 হয়, আর গুণ করলে তোমার কি হবে, এই যে এই সিটা হবে, মানে এমন দুটো সংখ্যা না, ধরো এটা এরকম দুটো সংখ্যা নেবা, ধরো সংখ্যা ধরলাম আমরা এ আর বি, মনে করো দুটো যোগ করলে কত হইতে হবে 12, আবার দুটো গুণ করলে কত হইতে হবে 35। মানে এমন একটা কন্ডিশন তোমার নিতে হবে, নিয়ে তারপর ভাঙতে হবে। মানে মধ্যপদটা তো ভাঙবা, কি আকারে ভাঙবা, এরকম আকারে। তো এমন দুটা সংখ্যা থাকবে, একটু পরে প্র্যাকটিস করলে হয়তো তুমি বুঝে যাবা, আমি তোমার আপাতত একটু একটু বলতেছি। তো এমন দুটো সংখ্যা নেবা, যোগ করলে হইতে হবে এই যে বি বা 12, আর গুণ করলে হইতে হবে 35, যদি এখানে যোগ থাকে। আর যদি মনে করো এখানে কি থাকে, বিয়োগ থাকে, যেমন ধরো তুমি, আমি তোমার যদি একটা দিচ্ছিলাম ধরো এরকম এক্স স্কোয়ার মাইনাস এক্স, না x square plus x plus 20, না মাইনাস 20, এদিকে যদি বিয়োগ থাকে তাহলে তুমি কি নেবা, এমন দুটা সংখ্যা নেবা তাদের বিয়োগ করলে হতে হবে এক্স, এদিকে বিয়োগ থাকলে বিয়োগ, এদিকে যোগ থাকলে যোগ। তাহলে এমন দুটো সংখ্যা নেবা তাদের যোগ বিয়োগ করলে কত হতে হবে, এই বি, বি তো মানে নাই, তার মানে কত আছে 1, আর গুণ করলে কত হইতে হবে 20। বোঝা গেছে পার্থক্যটা বুঝছো? এখানে যোগ থাকলে এমন দুটো সংখ্যা যোগ করলে 12, এখানে বিয়োগ থাকলে এমন দুটো সংখ্যা বিয়োগ করলে 1 বা লগে যা থাকবে। আমরা অঙ্ক করলেই তোমরা হয়তো দেখতে পারবা। দেখো আমরা একে একে করি এখান থেকে। দেখো এক্স স্কোয়ার প্লাস 12 এক্স প্লাস 36। তা আমরা প্রথমে বলছিলাম যদি তোমার এখানে কি থাকে এক্স এই স্কোয়ার পরে স্কোয়ার ছাড়া পরে একটা সংখ্যা, তাহলে আমরা মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করতে পারবো। মানে মধ্যের এই পদটা কি করতে হবে, ভাঙতে হবে। কীভাবে ভাঙবো, এমন দুটো সংখ্যা নিতে হবে যাদের যেহেতু এখানে যোগ আছে, যোগ করলে 12 হইতে হবে আর গুণ করলে 36 হইতে হবে। কেমন সংখ্যাটা দেখো 6 আর 6 যদি তুমি নাও, দেখো 6 6 যোগ করলে 12 হইতেছে আর গুণ করলে 36 হইতেছে, মানে এমনভাবে ভাঙতে হবে তোমার। আমরা কীভাবে ভাঙবো দেখো, তুমি এটা দেখলে বুঝে যাবা। আমি জানি তোমার পুরোপুরি কেউ বুঝতেছো না, যদি তোমরা আগে অধ্যায়টা না করে থাকো, কিন্তু এটা করার পর হয়তোবা বুঝে যাবা। আচ্ছা এই যে যেটা মনে মনে কিন্তু এইসব কাজ কিন্তু মনে মনে কি করলাম, কোন সংখ্যা পাইলাম 6 এবং 6। তা আমরা জানি মধ্যপদ বিভক্তি মানে মধ্যের পদটা তোমার ভাঙতে হবে, আর কিচ্ছু কাজ নেই। তো এক্স স্কোয়ার, এই যে মধ্যপদটা ভাঙবো কেমনে, এই যে একটু আগে যে আমরা দেখলাম কি পাইলাম, ওইভাবে চিন্তা করে যে এমন দুটো সংখ্যা যোগ করলে 12 গুণ করলে 36, কি কি পাইছিলাম 6 6, এই আকারে ভাঙবা, 6 এক্স প্লাস 6 এক্স প্লাস 36। এই যে মাঝখানের এই পদটা ভাঙার জন্যই তোমার মাঝখানের এই পদটা ভাঙার জন্য ওই আগের পদ্ধতি অবলম্বন করতে হলো যে এমন দুটো সংখ্যা কীভাবে ভাঙবা, বাংলা তুমি 12 এক্স তুমি এভাবে ভাঙতে পারো, এই 10 x plus 2 x, 1 x plus 11 x, অনেকবার ভাঙতে পারো, কিন্তু কীভাবে ভাঙবা, এমন বাংলা কিন্তু তোমার উৎপাদক বিশ্লেষণ হবে না, বা তুমি অ্যান্সার বাই করতে পারবে না। ভাঙতে হবে কেমনে, ভাঙতে হবে তোমার এই যেভাবে, এমন দুটো সংখ্যা যোগ থাকলে যোগ, এমন দুটো সংখ্যা থাকলে যোগ, গুণ করলে এত, আবার এমন দুটো সংখ্যা যদি বিয়োগ থাকে বিয়োগ করলে এত হইতে হবে, গুণ করলে এত হইতে হবে, এরকম তোমার কথা, বুঝছো?
তাহলে এবার আমরা ওইভাবে চিন্তা করে পাইলাম কত কত 6 6। এবার তুমি দেখো কি করবা, এটার মধ্যে কি কি আছে এক্স এবং এক্স, এটার মধ্যে কি কি আছে 6 এবং এক্স, তাই কমন যাইতেছে কি এক্স, এরকম থাকতেছে এক্স আর এখানে থাকতেছে 6। বুঝছো কি করলাম আমরা কমন নিলাম, এই দুটো জায়গা থেকে কি করলাম কমন নিলাম। এখান থেকে এক্স কমন নিলে থাকতেছে এক্স, এখান থেকে এক্স কমন নিলে থাকতেছে 6। আবার এখান থেকে দেখো এটার মধ্যে এক্স আছে, এটার মধ্যে এক্স নেই, তার মানে এক্স তো কমন যাবে না, তো কে যাবে 6। দেখো এটার মধ্যে 6 গেলে থাকে এক্স, আর এটা মানে কত, এটা মানে হচ্ছে 6 ইন্টু 6, তার মানে 6 গেল গা থাকলো কত 6। আমি বিশ্বাস করতেছি যারা এই অনলাইনে ক্লাসটা করতেছো তারা এইসব বুঝো যে কীভাবে কমন নিতে হয়। আর যদি তুমি এটা না বুঝো তাহলে তুমি পড়ালেখা করো না, তুমি পড়ালেখা না করলে তো তুমি অনলাইনে ক্লাস করতে আসবে না অবশ্যই। সেজন্য আমি এভাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করাইতেছি। তো এবার দেখো এখানে কি কি কমন যায়, আবার দেখো কি কমন যায়। দেখো এখানে এক্স প্লাস 6 আছে, এখানে এক্স প্লাস 6 আছে, তো কমন যাইতেছে কে এক্স প্লাস 6। তো এখানে যদি এক্স প্লাস 6টা আমরা যদি কমন নেই, এখানে থাকতেছে কি এক্স আর এখানে থাকতেছে 6। দেখছো এই যে উৎপাদকের বিশ্লেষণ, আমরা যদি প্রথমে একেবারে প্রথমে দেখছিলাম, আমরা কি দেখছিলাম উৎপাদকের বিশ্লেষণ মানে কি গুণাকার থাকবে না, একেবারে সর্বশেষ যেটা থাকবে এটা গুণাকার থাকবে, মানে এরপর যেন না ভাঙানো যায়। তাই আমরা এখন দেখলাম এই যে দেখো গুণাকার আছে দুটো জিনিস, আর এটা তার ভাঙানো যায় না, তার মানে একেবারে সর্বশেষ পর্যায়ে আমরা এসে পড়েছি। এটাই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ, মানে উৎপাদক কয়টা, দুইটা, কে কে এক্স প্লাস 6 এবং এক্স প্লাস 6। বোঝা গেছে? তারপরে যে আরেকটা আছে তোমার 2 নাম্বার, এখানে আছে কি মাইনাস। তো মাইনাস থাকলে কি করতে হবে, এমন দুটো সংখ্যা নিতে হবে যাতে এমন দুটো সংখ্যা যাতে বিয়োগ করলে, যেহেতু এখানে বিয়োগ আছে, বিয়োগ করলে হইতে হবে 1, বিয়োগ করলে হইতে হবে 1, কারণ এই যেখানে কত আছে 1। তো এমন দুটো সংখ্যা বিয়োগ করলে হইতে হবে 1, গুণ করলে হইতে হবে 56। এমন কি সংখ্যা আমরা পাইলাম হলো 6 7 42, 7 7 8 56, তো 7 8, এমন দুটো সংখ্যা। তো বিয়োগ করলে 8 থেকে 7 বিয়োগ করো তুমি কত পাবা এক্স মানে 1 পাবা, আবার গুণ করলে 56 পাবা। তাহলে আমরা এভাবে ভাঙবো। তাহলে আগে যা আছে তা লিখলাম এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস 56। এবার কি করবো আমরা ওই আকারে ভাঙবো মাঝখানে এক্স স্কোয়ার প্লাস, তুমি আগে পরে যেমন দাও কোনো সমস্যা নাই, 7x। এখন তুমি এখানে যোগ দিবা না বিয়োগ দিবা, দেখো তুমি যদি এইখানে যোগ দাও মাইনাস 56, এটা তো আমাদের চেঞ্জ নাই, চেঞ্জ হচ্ছে মাঝখানেটা। এখন দেখো এখানে যোগ, এখানে হচ্ছে যোগ করলে 7 আর 8 কত হচ্ছে 15। এখানে কি আমাদের 15 আছে? না, এখানে আছে শুধুমাত্র এক্স, তার মানে যেভাবে হোক আমাদের 1 বানাইতে হবে। তো তুমি যদি একটা মাইনাস দাও, দেখো তুমি যদি একটা কি করো তাহলে তুমি আবার কি করলা যে তো -8x দিতেছে, তো এবার তো প্লাস মাইনাস মাইনাস, তার মানে বিয়োগ করতে হবে, তো কত হচ্ছে এক্স আছে, কিন্তু এটা চিহ্ন কি প্লাস, বড় চিহ্ন কি মাইনাস, তার মানে এবারও কিন্তু হচ্ছে না। এটা এটুকু যদি তুমি করো কি পাইতেছো -x, তার মানে এবার আমাদের হচ্ছে না। তাহলে আমরা কিভাবে ভাঙবো, এই দেখো তুমি এক কাজ তো বড়টা তুমি প্লাস দাও, 8x minus 7x minus 56, আগে পড়া নিয়ে কোনো সমস্যা নাই। তো এবার দেখো তুমি যেটা করো এই দুটুক থেকে আমরা কিন্তু এক্সটা আবার ফেরত পাচ্ছি। তারপর আবার এখানে কি কমন যায়, এখানে এক্স কমন যায়, থাকে এক্স আর এখানে থাকে 8। আর এখানে তুমি যদি -7 কমন নাও, এখানে থাকতেছে এক্স, এখানে থাকতেছে প্লাস 7 8 56, কত থাকতেছে 8 থাকতেছে, কমন নিলাম আমরা জাস্ট। তারপর এই দুটোর মধ্যে আবার কি কমন যায়, এই দুটোর মধ্যে আবার কমন যায় হচ্ছে এক্স প্লাস 8 আর এক্স মাইনাস 7। এই আমাদের অ্যান্সার, বোঝা গেছে? তারপর দেখো এখানে কি আছে, x4 plus x square minus 20। তো তুমি যদি দেখো এখানে আমি তোমার কি বলছিলাম, এটা এই উৎপাদক বিশ্লেষণ করার জন্য তোমার অবশ্যই এখানে স্কোয়ার, এখানে তারপরে স্কোয়ার ছাড়া তারপর একটা সংখ্যা রাখা লাগবে। তো এরকম তো নাই, তার মানে করা যাবে না, না অবশ্যই এটা কিন্তু ওই আকারই আছে, কিন্তু একটু ভিন্ন ঘুরে ফিরে আছে। যদি তুমি দেখো, আমি যদি এখানে করি, দেখো এখানে কি আছে x4 plus x square minus 20। তো এটা আমরা এভাবে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 20। এবার দেখো এখানে এক্সটা কে, এখানে এক্সটা হচ্ছে এক্স স্কোয়ার, মানে এক্স এর উপর একটা স্কোয়ার আছে, তারপর এই যে এটা তো এক্স, তার মানে এক্স খালি একটা আছে, তারপর কি আছে একটা সংখ্যা আছে। তুমি যদি এখানে এক্স স্কোয়ার তুমি যদি এক্স ধরো, এক্স স্কোয়ার সমান সমান যদি এক্স ধরো, বা এখানে এ ধরো, মনে করো কি ধরলাম এ, তো এটা কি দাঁড়াইতেছে আমাদের a square plus a minus 20। তো পাইছো প্রথমে একটা স্কোয়ার, পরে একটা স্কোয়ার ছাড়া, পরে একটা সংখ্যা, ওরকম এই বিষয়টা কিন্তু এখানে তোমার কি করছে একটু ঘুরাই দিছে, একই জিনিস। তো তুমি চাইলে এই যে এক্স স্কোয়ার এ ধরে পরে পরবর্তীতে তুমি এর মানটা বসাইতে পারবে এক্স স্কোয়ার, তো এরকম করা আমি চাচ্ছি না, যেমন না সেমনি, খালি এখানে এক্সটা কারে ধরবা, এখানে এক্সটা ধরবা হচ্ছে, আয় হায় কি করলাম, তো এখানে এক্সটাকে এক্স স্কোয়ার। তাহলে এবার আমরা এরকম ভাগে ভাঙবো, যেখানে দেখো এখানে মাইনাস আছে, মানে দুটো সংখ্যা বিয়োগ করলে হচ্ছে 1 আর গুণ করলে হচ্ছে 20, এদিকে তো 1 আসছে, এমন দুটো সংখ্যা গুণ করলে হইতে হবে 1 আর না গুণ বিয়োগ করলে হইতে হবে 1, গুণ করলে হইতে হবে 20, তো কি 4 আর 5। তাহলে আমরা ভাঙাই এক্স স্কোয়ার স্কোয়ার প্লাস, দেখো তো এখানে যেহেতু এক্স আছে তার মানে বিয়োগ দিতে হবে, 4 দেওয়া যাবে না, সেটা আগে দিচ্ছি সমস্যা নাই, 4 এক্স স্কোয়ার, এখানে তো দিতে হলে মাইনাসটা দেওয়া লাগবে, আহা তো আমি বড় আগে দিচ্ছি, কোনো সমস্যা নাই, এটা দিলেই হচ্ছে। তাই plus 5x square minus 4x square minus 20। তারপর তুমি এখানে কি কমন যায়, এখানে দেখো এক্স স্কোয়ার কমন গেলে থাকতেছে এক্স স্কোয়ার প্লাস 5, আবার এখানে মাইনাস 4 কমন গেলে এক্স স্কোয়ার মাইনাস 5। তো তুমি এখানে আবার এটা কমন যাইতেছে x square plus 5 common গেলে থাকতেছে এক্স স্কোয়ার মাইনাস 4। তো দেখো তুমি আর একটু কাজ করা যায়, সেটা হলো কি এক্স স্কোয়ার প্লাস 5, এটা তো কিছু করা যায় না, এটা আমরা রেখে দিলাম। আর এখানে কিন্তু এই square x square minus 2 square এরকম লেখা যায়, কেন লিখলাম? এইটার আবার কি করা যায়, এক্স স্কোয়ার প্লাস 5, আর এটার আবার a plus a square minus b square সূত্র কি, a plus b a minus b, তো x plus 2 x minus 2, এই আমাদের সূত্র, বোঝা গেছে? তো পরেরটা দেখো আমাদের এখানে কিচ্ছু না, এখানে তো এটা লাগে কিন্তু এক্স স্কোয়ার আছে, সব ঠিকঠাক, কিন্তু এখানে একটা আলাদা একটা সংখ্যা দিছে। তো এটা সংখ্যা থাকলে কিন্তু আরেকটা মনে রাখবা, যদি এটা লাগে সংখ্যা থাকে এই থ্রিটার মনে মনে এটা লাগে গুণ করবা, কি করবা, মনে মনে এটার লাগে গুণ করবা, মনে মনে, সব কিন্তু মনে মনে। তাহলে এইখানে মনে মনে গুণ করলে কেমন হয়ে যাবে, 30 3 4 12, তো কত হয়ে গেল 42। তো তুমি মনে মনে এটা ভাববা কত 42, এটা কত ভাববা 42, ঠিক আছে? তো 42 ভাবলে এবারে মনে একটা সংখ্যা নাও যাতে গুণ দুইটা সংখ্যা যেহেতু বিয়োগ আছে, বিয়োগ করলে হইতে হয় 1 মানে এক্স, আর গুণ করলে হয় 42। এমন দুটো সংখ্যা কি কি, 6 এবং 7। এটা যদি আমরা করি এখানে ধর 3x square minus x minus আবার গেল দাগ 14, দাগ হচ্ছে না কেন, কে? তো দেখো এবার যদি আমরা মনে মনে গুণ করলে কত পেলাম 44। তাহলে এমন দুটো সংখ্যা নিতে হবে, এমন দুটো সংখ্যা নিতে হবে, গুণ করলে হচ্ছে 42, 6 44 না 42। তাই কি কি পেলাম 6 আর 7। এরকম আকারে আমরা কি করবো, ভাঙবো। হায় রে কপাল রে, তো এমন আকারে আমরা ভাঙবো। তো 3x square যেহেতু মাইনাস আছে বড় ছিল কি দিই মাইনাস, প্লাস 6x minus 14। এখানে কিন্তু 42 লিখলাম আমরা, সব কিন্তু মনে মনে। দেখো এই দুটো ফেরত পেলে আবার এক্স পাইতেছো, তাহলে এখানে তুমি আবার কি করতে পারো, কি কমন যায় দেখো তো, এখানে কমন যায় হচ্ছে এইটার এটার মধ্যে যদি আমরা কমন নেই, এটা এটার মধ্যে কি কমন যায় 3x common যায়, এখানে থাকতেছে এক্স আর এখানে থাকতেছে হচ্ছে প্লাস 2। আর এইটার এটার মধ্যে কমন নিলে এখানে যদি তুমি মাইনাস 7 কমন নাও থাকতেছে হচ্ছে এক্স, আর এখানে থাকতেছে হচ্ছে প্লাস 2।
বুঝছো কি করলাম? জাস্ট কমন নিলাম, যে কোনো একটার মধ্যে কমন। আমি এইটার মধ্যে আর প্রথম এটার মধ্যে কমন নিছি, তারপরে এইটা আর এটার মধ্যে কমন নিছি, বোঝা গেছে? তারপর তুমি এক্স প্লাস 2, আবার এটার মধ্যে কমন গেলে থাকতেছে 3x minus 7। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমাদের কি করতে হবে? উৎপাদক বিশ্লেষণ। কিন্তু এবার হচ্ছে ওই দুই নাম্বার জিনিসটা, এক হলে বুদ্ধি দিয়ে খাটাইতে হবে, আরেক হচ্ছে তোমার মাথা সূত্র সূত্র দিয়ে খাটাইতে হবে। তো এটা করার জন্য তোমার প্রথম ও দ্বিতীয় ক্লাসটা করা লাগবে। যে তোমার প্রথম ও দ্বিতীয় ক্লাসে বর্গ সংবলিত সূত্র, ঘন সংবলিত সূত্র দেখছি, তো এই সূত্র ছাড়া কিন্তু তুমি এটা পারবা না। তো এই ক্লাসটা এইভাবে উৎপাদক বিশ্লেষণটা করার জন্য তোমার করতে হবে। দেখো এখানে কিন্তু এটার মাথায় স্কোয়ার আছে, কিন্তু স্কোয়ার ছাড়া কোনো কিছু নাই। কিন্তু এখানে দেখো স্কোয়ার ছাড়া তুমি বলতে পারো যে স্কোয়ার ছাড়া আছে, কিন্তু সংখ্যা কয়টা আছে? দুইটা। আবার এখানে কিন্তু সংখ্যা নাই শুধু। তার মানে তুমি একটু আগে যেটা শিখলাম মধ্যপদ বিভক্তি, ওইভাবে কিন্তু তুমি উৎপাদক বিশ্লেষণটা করতে পারবে না। এটা তোমার কি করতে হবে? সূত্র আর বুদ্ধি দিয়ে তোমার করতে হবে, বুঝছো? তো দেখো আমরা করলেই বুঝবা এটি কীভাবে প্র্যাকটিসের কাজ। তো 9x² minus 30xy plus 25y square. তো এটা কি করা যাবে? দেখো কি করতে পারো তুমি এটারে। প্রথমে আমরা যদি এক নাম্বার করি, দেখো এক নাম্বার যদি করি, এটা 9x² minus 30xy plus 25y square. এটা তুমি এমন লিখতে পারো 30, 3 দিয়ে স্কোয়ার করলে 9 পেতেছো, আবার এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার পেতেছো, তুমি 9 স্কোয়ার। তাহলে এটা লিখতে পারো 2 ইন্টু 3x, 3 দুগুণে 6, 5 6, 5y plus 5y whole square. তো প্রত্যেকটা জিনিস তুমি পুরোটা ফেরত পেতেছো। 5 স্কোয়ার করলে 25, ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, এটা করলে 3 দোকানে 6, 5 6 30 পাইতেছো, আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার। এটা কেন লিখলাম? দেখো তুমি জানো কি, এই a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square. দেখো এইটুক কি মিলছে এরকম এ স্কোয়ার মাইনাস, এই যে a square minus 2ab plus b square, তো কে a minus b whole square, এখানে এটা কে এন এ হচ্ছে 3x minus B K 5y whole square. বোঝা গেছে? এখন উৎপাদক বিশ্লেষণ তো হয় নাই, আমরা জানি কোনো কিছুর উপরে স্কোয়ার মানে কি, কোনো কিছুর উপরে স্কোয়ার মানে ওই জিনিসটা দুটো গুণ, 3x minus 5y, 3x minus 5y। দেখো এবার উৎপাদকের বিশ্লেষণ হয়েছে, মাঝখানে গুণাকার একটা আছে, তো জন্য এটা কি উৎপাদকের বিশ্লেষণ। তারপর তুমি যদি মনে করো দুই নাম্বারটা করো আবার একইভাবে, দেখো কোন সূত্র যায়, তোমার আগে একটু দেখতে হবে যে কোন সূত্রটা আসলে আমাদের যায়। দেখো কি করলাম আমরা, বি নাম্বার কি দেওয়া আছে, ও 2 নম্বর দেওয়া হচ্ছে a square minus 1 plus 2b minus b square. তো তুমি যদি এখানে একটা কাজ করো, সেটা হচ্ছে এরকম, এ স্কোয়ার থাকলো, মাইনাসটা কমন নেওয়ার পর এখানে লিখলাম b square plus minus 2b minus 2b plus 1। কী করছি দেখছো, এই স্কোয়ারের জায়গায় আসছিল, আমরা একটা মাইনাস কমন নেওয়া, এই বিটারে প্রথম রাখছি। দেখো এখানে প্লাস মাইনাসে মাইনাস, তার মানে আগেরটা ফেরত পাবা। এখানে ছিল প্লাস, তা প্লাস মাইনাসে মাইনাস হলো, আগেরটা 2b পাইলা। এটা ছিল আগে মাইনাস, তা মাইনাস মাইনাসে কী হয়ে গেল, প্লাস হয়ে গেল। মানে আমরা একটু ঘুরে ফিরে লিখলাম। কেন ঘুরে ফিরে লিখলাম? তুমি দেখতে পাচ্ছ যে এখানে কী যাইতেছে, একটা সূত্র যাইতেছে, a square minus 2b plus 1, মানে কি a minus b whole square, একটু আগে দেখলাম। তো এখানে এ কে, এখানে এ হচ্ছে বি আর বি কে 1 হোল স্কোয়ার। তো এবার a square minus b square সূত্র, a square minus b square সূত্র কি a plus b a minus b। এখানে এ কে, এ হচ্ছে এ প্লাস বি কে বি মাইনাস 1, R a minus b, a b minus b K B minus 1। বুঝছো? বোঝা গেছে? আমাদের এখানে দেখছো আমি তোমাদের যে আগে জিনিসটা যে জিনিসটা বুঝাই এখন আর জিনিসটা ভুল করলাম। সে জিনিসটা হচ্ছে কোনো কিছু মাইনাস থাকলে কিন্তু প্রত্যেকটা জিনিসের চেঞ্জ হয়। দেখো এ প্লাস বি, হ্যাঁ এখানে এ হচ্ছে এ, বি হচ্ছে বি মাইনাস 1, আবার এ মাইনাস বি, তুমি যদি মাইনাস দাও কোনো ডাবল অনেকগুলো সংখ্যা থাকলে তোমার ব্র্যাকেটটা দিতে হবে, আর অথবা প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে বি ছিল প্লাস হয়ে গেছে মাইনাস, কিন্তু এ ছিল মাইনাস, কিন্তু প্লাস কি হয়েছে হয় না, তার মানে ভুল হয়েছে, এই যেরকম হবে। আর তুমি যদি এটা না করতে চাও এভাবে করবা, এ মাইনাস এই যে বি মাইনাস 1, এবার ব্র্যাকেট দিয়ে তারপর করবা, তাহলে তোমার হইতে পারে। আমি তো ভুল করে দিয়েছিলাম। তো এ এই যে প্লাস মাইনাসে মাইনাস বি আর মাইনাস মাইনাসে প্লাস 1 একই হবে। আশা করি বোঝা গেছে। তারপর তুমি দেখো উৎপাদক বিশ্লেষণ আবার আরেকটা আছে এখানে। দেখো তুমি এখানে তো এই জিনিসটা কিউব দেখে তোমার বোঝা যাইতেছে যে এখানে তোমার কি যেহেতু সব প্লাস আছে, তো তোমার এরকম একটা সূত্র যাবে a plus b whole cube, হ্যাঁ a cube plus b cube, আচ্ছা যাক সমস্যা নেই, plus 3ab 3a square b plus 3ab square. আর আমরা ঘুরে ফিরে লিখলাম এই। তো এরকম দেখো মিল পাচ্ছ কিনা, অবশ্যই মিল পাচ্ছ। তো তুমি এরকম একটা আকারে নাও, দেখো 8x cube plus 36x square y plus 54xy square plus 27y cube. তো এইখান থেকে আমরা কি পাচ্ছি, 8 আমরা লিখতে পারি 2x cube করলে কিন্তু আবার আগেরটাই ফেরত পাচ্ছি, তারপর 3a কে 2x, তাই তো।
তাহলে এইখানে যদি আমরা 2a square মানে এরকম দিলাম, তো 4 3 4 12, তো 3 12 36, তাই 3y। তো তুমি ফেরত পাচ্ছ কিনা আগেরটা দেখো, 2 স্কোয়ার করলে 4, 3 4 12, 3 12 36, এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার আর ওয়াই ওয়াই থাকলো, প্লাস আবার 3a 3y whole square. দেখো আবার আগেরটা ফেরত পাচ্ছ কিনা, 3y cube, 3 square করলে হচ্ছে 3 কিউব করলে হচ্ছে 3 নং 3 3 3 9, 3 নং 27, 27 পাচ্ছ, ওয়াই কিউব করলে ওয়াই কিউব। আবার এইখানে তুমি কি পাচ্ছ, এখানে দেখো 3 2 করলে 9, 9 দুগুণে 18, 3 18 54, আর ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার লগে এক্স তো এক্স থাকতেছে, মানে আগেরটাই আবার ফেরত পাচ্ছ। তো এবার দেখো এখানে ওই যে এরকম হয়ে গেছে, তো কি সূত্রটা পাচ্ছে আমাদের, a plus b 2x plus 3y whole cube. তো এটা মানে কি, এটা মানে হচ্ছে 2x plus 3y 2x plus 3y 2x plus 3y। তোমার কিন্তু গুণাকার রাখতেই হবে, তুমি চাইলে কিন্তু দূর করে দিতে পারতা, কিন্তু অ্যান্সার কিন্তু হবে না, কারণ আমরা জানি উৎপাদক মানে কি গুণাকারে লাস্টে রাখতে হবে, আমরা সর্বপ্রথমে লিখছিলাম। আচ্ছা, তো আমাদের এখানে আরেকটা জিনিস আছে, a cube plus 27 b cube. তো আমরা এটা একটু মুছে আবার এখানে করতেছি। জ্বালা যন্ত্রণা। দেখো আমরা একটা সূত্র জানি না, a cube plus b cube, সূত্রটা কি এ প্লাস, মনে আছে এরকম একটা সূত্র আমরা একেবারে সর্বপ্রথম দেখছিলাম, সূত্রটা কি এই তোমার a cube plus b cube, কিন্তু আরেকটা সূত্র দেখছিলাম a plus b whole cube minus 3ab into a plus b, কিন্তু এরকম সূত্র নিলে কিন্তু এখানে হচ্ছে না। কারণ কি, কারণ হচ্ছে এখানে তো যদি এরকম একটা সূত্র নাও যে মাইনাস 3, তাহলে কিন্তু উৎপাদক বিশ্লেষণ হচ্ছে না। উৎপাদক বিশ্লেষণ হলে কি, তাই আমি তোমার লিখেই বুঝাইতেছি। এটা প্রথমে একটা সূত্র দেখছিলাম whole cube minus 3ab a plus b. তুমি যদি আরেকটা সূত্র দেখছিলাম সেটা হচ্ছে a plus b a square, আমি কি লিখলাম তোর ঠিকই তো আছে, a plus b a square to a b plus b square. তো তুমি এখানে কোন সূত্রটা নিবা? তুমি যদি এই সূত্রটা নাও একই তো জিনিস, কিন্তু এখানে মাইনাস আছে, তার মানে এটা উৎপাদক হবে না, উৎপাদক মানে গুণাকার থাকতে হবে। তো গুণাকার শুধুমাত্র কি আছে, এইটাই আছে। তো এই সূত্রটা তোমার নিলেই হয়ে যাচ্ছে a plus b into a square minus a b plus b square, তোমার এই সূত্রটাই নিতে হবে।
তাহলে তুমি এটা দেখো এরকম একটা বানাও এ কিউব, এ কিউব তো আছে, তাই তুমি যদি এটা এরকম করো a plus 27 b cube, তার মানে a cube plus 3b whole cube। তো তারপর তুমি এখানে এ হচ্ছে এ, বি হচ্ছে 3b নিলেই হয়ে যাচ্ছে। তারপর দেখো উৎপাদকের বিশ্লেষণ আসলে এত কঠিন আসে না, তো আমি একটা কঠিন দিলাম এখানে, তো এটা আসবে না মোটামুটি, এটা কঠিন না সহজ। তুমি যদি দেখো এখানে তুমি সহজে করার জন্য একটা কাজ করো, দেখো এখানে এক্স প্লাস জেড আছে, x plus z, x plus y, x plus one, মানে এক্স প্লাস ওয়ান, তো এগুলো ছাড়া কিন্তু তুমি নাই, তুমি আগে ধরি লেখা সহজে করার জন্য এক্স প্লাস জেড সে তুমি এক কাজ করো, ধরো হচ্ছে এ আর এক্স প্লাস ওয়ানে ধরো হচ্ছে বি, তোমার কি থাকতেছে তাহলে তোমার থাকতেছে হচ্ছে 24 x plus z whole square minus 29 x plus z x plus one minus 15 x plus one whole square। এটা আমরা কি লিখতে পারি, এটা লিখতে পারো 14 a square minus 29 a b minus 15 a square। একেবারে ইজি হয়ে গেছে। এখন তোমরা কমন টমন নিয়ে কাজ করলেই হয়ে যাচ্ছে, বোঝা গেছে? আশা করি তোমরা পারবা সবাই, খুব সহজ আছে। তো এই উৎপাদক বিশ্লেষণ এই ছিল আমাদের আজকের ক্লাস, তার মানে 3.3 শেষ। আমরা চেষ্টা করছি যে তোমাদের প্রত্যেকটা ক্লাসেই আমরা চেষ্টা করি আধা ঘন্টার মধ্যে রাখতে, হয়তো বা তোমাদের এই ক্লাসটা যদি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা হয়, 1 ঘন্টা হইলে তোমাদের অনেক আরও অনেক গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর অঙ্ক করানো যেত, কিন্তু সেই ক্ষেত্রে তোমাদের সময় বেশি লেগে যাবে। তো তোমরা ওইরকম সময় বেশি নিয়ে ক্লাস করতে চাও কিনা সেটা জানাবা, আর যদি এখনও কোনো কিছু না বুঝে থাকো তো সেটা জানাবা কমেন্টে। তো এর মাধ্যমে আমাদের 3.3 শেষ, আগামী আর দুটা ক্লাসে 3.4 3.5, তাহলে তোমাদের এই কঠিন বীজগণিত মাত্র 30 30 30 30 করে মোটামুটি 2.5 ঘন্টায় বীজগণিত শেষ, ঠিক আছে। তারপর আমরা একটা লাইভ ক্লাস নিব ফেসবুকে, সেখানে তোমাদের এই পুরো অধ্যায়ের যত যত অঙ্ক আসতে পারে ওই ক্লাসটা লাইভটা যদি তোমরা করো তাহলে হয়তো বা তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, মানে যত ধরনের যত টাইপের অঙ্ক আসতে পারে আমরা বোর্ড থেকে সুন্দর করে নিয়ে করাবো। তোমরা ওই লাইভটা ক্লাসে সবাই জয়েন হবে আশা করি। তো এই ছিল আজকের ক্লাস, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।